এটা হচ্ছে আপনার 4 টাকা 45 টাকা পাতা পড়বে।
45 টাকা পাতা পড়বে, 100 টাকা পাতা ভাই।
এটা পড়বে আপনার 100 টাকা পাতা, ভালোটা। হ্যাঁ, লাভের আইটেম এগুলো আপনার মনে করেন এটা হচ্ছে 50 টাকা, মানে 50 পয়সা করে পড়তেছে কালোটা।
হুম হুম আর বিক্রি হয় 2 টাকা, 10 টাকা, 15 টাকা বিক্রি হয়।
আর বিক্রি মিনিমাম 10 টাকা 15 টাকা বেচেন, 10 টাকাই বেচেন আপনি।
আচ্ছা, হুম,
এটা আছে ভালোটা, ভালোটা আপনি নিতে পারেন আমার থেকে মাত্র 100 টাকা ডজন, 100 টাকা 50 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
এটা আপনার 15 টাকা বিক্রি আছে। কত হেভি মাল, মোটর টোটর।
চলো, এগুলো কিন্তু অনেক দিন যাবে।
হ্যাঁ, এটা দেখেন আপনি এসির মাল।
এসির মাল, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবে 90 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটি 40 টাকা, 90 টাকা থেকে শুরু, 90 আছে, 125, 145 পর্যন্ত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওটা না টেনে দেখবেন, রিকোয়েস্ট থাকে ভিডিওটা শেয়ার করার, কারণ কি এই ভিডিও শেয়ার করে আসলে আপনি প্রতিষ্ঠান হারিয়ে যাবে না, এবং এই রেটগুলো জেনে আসলে আপনি যেখান থেকে কিনবেন ঠকবেন না।
11 টাকা 50 পয়সা।
ওকে ভাই,
এরপরে যদি আপনি ভালোটা নেন, ভালোটাও আছে আমার কাছে, নিলে ভালো 125 টাকা।
125 টাকা 4 গ্যাং।
ফোর গ্যাং, এটা 5 বছর গ্যারান্টি, সর্বোচ্চ আপনার পার্সেন্ট পাবেন।
আচ্ছা, মানে এসকিউ ব্যান্ড, এগুলো কিন্তু বাংলাদেশি ব্যান্ড না ভাই?
হ্যাঁ, এটা ডিলার, আমি
এসকিউ মানে স্কোয়ার, স্কোয়ার কোম্পানি যেগুলো, এগুলো কিন্তু সবকিছু পেয়ে যাবেন ভাই।
বিআরবি ডিলার। হ্যাঁ হ্যাঁ, এসকিউ, এটা আপনি পাবেন 28% পর্যন্ত, 28% পর্যন্ত পাবেন।
28% ডিসকাউন্ট ভাই, তার
উদ্দেশ্যে দিই, এটা এখনো আগে রেডি রয়েছে 330 এসটিপিপিসি।
330। আচ্ছা,
এগুলো কিন্তু মাটি নেই, এটি 5 বছর 10 বছর কিছু হইব না।
ওকে
40 76 আছে আপনার 430, 70 76 আছে মনে করেন 510 টাকা আছে আপনার নর্মাল।
ওকে।
23 76 এটা হচ্ছে 280 টাকা,
একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের মালামাল কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে কসবা ইলেকট্রিক। পুরা ভিডিও যদি দেখেন আর যদি দোকানে আসেন অবশ্যই একটা আইডিয়া পেয়ে যাবেন।
আপনার 25 টাকা।
ওকে,
এটাও 2 বছর গ্যারান্টি, সব মালটি আপনার 2 বছর।
আচ্ছা, 30 টাকা।
এগুলো হচ্ছে 30 টাকা, 130, এটা হচ্ছে 105 টাকা।
হুম, আচ্ছা,
এটা দেখাইছি 6 মাসের গ্যারান্টি 65 টাকা।
65 টাকা।
20 ওয়াট আছে, 15 ওয়াট আছে। এই যে আমার গ্যারান্টি লাইটগুলা, এগুলো হচ্ছে অনেক ভালো, 1-2 বছর গ্যারান্টি আছে। ব্যাকআপ দিবে 3 ঘন্টা, এটা দিবে আপনার 4 ঘন্টা।
4 ঘন্টা ভাই। বাইরে বিক্রি হবে 680 টাকা বাজার মূল্য, আপনি কত টাকা দিচ্ছেন?
প্রত্যেকটার কার্ড আছে, ইয়া আছে। আমার কাছ থেকে নিতে পারবেন 430 টাকা, সবাই যেটা বলে।
4 বলেন ভাই।
এগুলো আমার থেকে নিতে পারবেন 350, 450, 322, 320।
কয়েল। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ফায়ার প্রুফ, কিন্তু এগুলো কিন্তু নর্মাল না। আর এগুলো হবে গজ আপনার 85 গজ, 85 গজের মাল হবে।
আচ্ছা আচ্ছা, 85 গজ থাকে। এভাবে বলে দেওয়া ভালো, কারণ ইনশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার গাড়ি ভাড়া, আসা যাওয়া, ট্রান্সপোর্ট খরচ মরচ, মনে করেন আপনি এক কোয়েল তার বিক্রি করলে এসে পড়বো, এক কোয়েল তার বিক্রি করলে আপনার এসে পড়বো, তাহলে আপনি কেন আসবেন না?
এটা মাল কমে। ইয়েস,
আর আমি কি ভিডিওটা আপনার কি বাসার থেকে করলাম না দোকানের থেকে করলাম?
দোকান থেকে দেখা দরকার।
জিনিসটা আপনি দেখতে হইব না।
ইয়েস
আমি একটা ব্যবসা করি, আমার সাথে সম্পর্ক রাখবেন লং টাইম, আপনি দেখতে হবে না।
ইয়েস। আর মার্কেটে আসলে শুধু ইলেকট্রিক না, পাশাপাশি দেখেন এখানে টর্চ লাইট বিক্রি হচ্ছে, অসংখ্য ধরনের মালামাল পেয়ে যাবেন, ফ্যান ট্যান হার্ডওয়্যার সকল কিছু পেয়ে যাবেন
অসংখ্য ফ্যান ট্যান সব অল এভরিথিং আছে, আমাকে বললে আমি পাইকারি মার্কেট দেখাই দিব, আপনারা সুন্দরভাবে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমাদের ভিডিওতে কথা বলবে সাজাদ ভাই। আসসালামু আলাইকুম সাজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সাজাদ ভাই, মূলত আপনার ভিডিও আসলে অনেকদিন পর পর করা হয়, দর্শক জানতে চাইছে সাজাদ আপনার প্রতিষ্ঠানে একটা দোকান সাজানোর জন্য কি কি মাল পাওয়া যাবে?
এখন আমার কাছে একটা ইলেকট্রিক দোকানের A to Z সবকিছু আপনার পাবে। তো একটা ইলেকট্রিক দোকান সাজাইতে হলে আপনার যে মালগুলো প্রথম আগে মানুষের রানিং থাকে, যেমন সুইচ, সকেট, টুপিন প্লাগ, হোল্ডার, তার, মাল্টিপ্লাগ, তার, গ্যাং সুইচ, ফ্যান রাবার, এগুলো হচ্ছে সবগুলো আপনার রানিং মাল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে,
তো আজকে আমি যতটুকু সম্ভব বিস্তারিত আমি দেখাবো।
বলে দেন ভাই, কসবা ইলেকট্রিক আসার সহজ ঠিকানা।
সহজ ঠিকানা হচ্ছে এটা ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেট 3 নাম্বার গেট, কসবা ইলেকট্রিক। একটাই দোকান কসবা ইলেকট্রিক, এটা আমার উপজেলার নামে। এটা গুলিস্তানে আপনি আসলেই চলবে।
আচ্ছা আচ্ছা, আপনারা ঢাকা নবাবপুর এসে 3 নম্বর গেটে এসে বা যে কোনো গেটে এসে ফোন করবেন ভাই।
জি, ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন দিবেন, বা আমার ডিজিটাল প্লেট আছে, সব ধরনের এখানে সুব্যবস্থা আছে।
আচ্ছা
আপনি গুলিস্তানে এসে ফোন দিলে আমার লোক আছে, রিসিভ করে নিয়ে আসবে আপনাকে।
ওকে ভাই, বিষয়টা হচ্ছে ভাই ইউটিউব ভিডিও সবাই দেখে, আপনার অনেকে কমপ্লেন করে রবিউল ভাই ভিডিওতে যে মাল দেখানো হয় সেই মাল পাওয়া যায় না, আর লো কোয়ালিটি মাল মানে বেশি পাওয়া যায়।
জি,
আপনার কাছে কি ধরনের মাল বেশি বলেন তো ভাই?
আমার কাছে আপনার যেহেতু আমার নিজস্ব মাল, আপনার 60%, 60 থেকে 70% আমি নিজে তৈরি করি, আমার নিজের কারখানার মাল।
আচ্ছা
অবশ্যই আমার কাছে A to Z সব ধরনের মাল আছে।
হুম হুম
আর আমি আপনার এই সুন্দরবন কেনা পুরো গুলিস্তানের মধ্যে সবচেয়ে কম রেটে আমি মাল দিতে পারবো।
ইনশাআল্লাহ।
আর আমার মাল আপনার সবাই সরাসরি আইসা দেখিয়া সুন্দরভাবে বৈশা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, সুন্দর মার্কেট, ঢাকা সুন্দর মার্কেট যদি আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের মালামাল কিনতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে কসবা ইলেকট্রিক। পুরা ভিডিও যদি দেখেন আর যদি দোকানে আসেন অবশ্যই একটা আইডিয়া পেয়ে যাবেন। সাদাত ভাই আমাদের কিছু মাল দেখেন ভাই, অনেকে যারা মাল কিনতে আসবে একটা আইডিয়া নিয়ে কিনতে পারবে কি কি মাল নতুন রয়েছে।
অবশ্যই আমি সর্বোচ্চ চেষ্টা করব সবগুলা মাল রেট দেওয়ার জন্য। তো একটা দোকানের ইলেকট্রিকের A to Z সবকিছু আমার কাছে আছে। আমি প্রথমেই একটা দোকানের সুইচ দেওয়া শুরু হয়, তো আমার কাছে বিভিন্ন ধরনের সুইচ আছে, আর সবগুলো আমার নিজস্ব মাল।
আচ্ছা ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা হুম হুম
যেহেতু আমি সুইচটা আপনার দেখাই, এই দেখেন একটা সুপার স্টার মডেল সুইচ, এটা আমার কাছ থেকে আপনি পাবেন মাত্র 11 টাকা 50 পয়সা।
ওকে আচ্ছা আচ্ছা হুম 11 টাকা 50 পয়সা পিতলের মাল।
50, এটা 5 বছরের গ্যারান্টি, পিতলের মাল সেম। এই দেখেন সুপার স্টার আমার কাছে আছে, হ্যাঁ, এটাও আমার থেকে নিতে পারবে সর্বোচ্চ রেটে, পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা হুম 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 বুঝতে পারছি ভাই, পাইকারি দামে, ঠিক আছে। তারপরে
এইটির পাশাপাশি আপনি দেখেন প্রত্যেকটা সকেট অ্যাডজাস্ট করা আছে, সকেট রেগুলেটর, রেগুলেটর আমার থেকে নিতে পারবো আপনার মাত্র 20 টাকা পিস।
হ্যাঁ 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 হুম হুম এগুলো বিক্রি হয় কত টাকা ভাই?
এটাও 1 বছর গ্যারান্টি, মিনিমাম 70 থেকে 80 টাকা।
20 টাকা দিয়ে কিনবেন, 70 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, এগুলো আছে ডাবল ভলিউম, এগুলো আছে আমার কাছে 45, 55 সবই আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরে ঠিক আছে ভাই, ওকে।
আপনি কালারিং লাগলে কালারিং নিতে পারবে। অনেকে ভাই এই মালটা খুঁজে, ওই যে নর্মাল 5 টাকা দামের যেটা, এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 70 টাকা ডর্জন।
হুম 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 70 টাকা ডজন।
হ্যাঁ, এটাও পিতল কন্টাক্টের মাল, এটাও পিতল কন্টাক্টের মাল, সুইচ সকেট আপনি নিতে পারবেন।
ওকে ভাই, আচ্ছা তারপরে ভাই হোল্ডার দেখেন, 2 পিন প্লাগ
এরপরে এটার পাশাপাশি আমি দেখাই আপনার টু পিন প্লাগ। দেখেন এই টু পিন প্লাগ গুলো মাত্র 60 টাকা পিস, 60 টাকা।
7 টাকা পার পিস, 2 পিন প্লাগ।
যত হেভি আপনি চালান, অটো চালান, মোটর চালান, এইগুলো আছে, নতুন আপডেট আছে।
ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা হুম এটা কিন্তু ভাই অনেক কিছু চালানো যায় ভাই, রাইস কুকার চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 14 টাকা পিস, আপনার 12 টাকা পিস। এই দেখেন মোটর টুপিন গুলা আপনার 10 টাকা পিস।
ওকে হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম
এই একটা মাল দেখেন ফুল পিতল, মাত্র 10 টাকা 50 পয়সা।
10 টাকা পার পিস।
হ্যাঁ, প্রত্যেকটা অ্যাডজাস্ট আছে।
ওকে ভাই,
এই দেখেন আরেকটা মাল যেটা আমার নিজস্ব, এটা দেখাই দিই, অনেক হাই কোয়ালিটি, এটা মনে করেন এরোপ্লেন চলবো।
এটা তো অনেক হাই কোয়ালিটি মাল ভাই।
এই দেখেন আপনি কত হেভি মাল, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
<laughs> চমৎকার দেখেন ভাই, কিন্তু সাদ ভাই এখনো কিন্তু 3 টাকা 2 পিন প্লাগ দেখাই নাই, কারণ উনি বিক্রি করে না কম প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ এটা অনেক হেভি, এগুলো আমার নিজস্ব মাল, আপনি
যারা ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান এই ভিডিওটা শেয়ার করে দোকানে আসেন ভাই।
অবশ্যই। এরপরে আপনাকে আমি দেখাইতেছি হোল্ডার গুলা দেখেন, আমার কাছে হোল্ডার আছে আপনার 60 টাকা আছে।
আচ্ছা তারপরে ভাই হুম হুম 7 টাকা পার পিস।
এরপর 2 ইন হোল্ডার আছে, দেন ফুল পিতলের 14 টাকা আছে, সুপারস্টার মডেল আছে, আপনার 15 টাকা আছে, এটি আছে 12 টাকা পিস বৃষ্টির জন্য যে সমস্যা এগুলার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে হুম আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
এরপর আপনার হেভি যে 200 ওয়াট বাল্ব সুপার লাইট, এই দেখেন মালটা আপনি না আসলে
যারা খামার রয়েছে তারা কিন্তু এটা নিতে পারেন।
ফুল পিতল, এগুলো আমার থেকে নিতে পারবেন আপনার 14 টাকা আছে, 15 টাকা আছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটার পাশাপাশি আপনার এই নোকিয়া মাল্টিগুলো নিতে পারবেন 8 টাকা পিস, 8 টাকা মিনিমাম এটা বিক্রি আছে আপনার 20 টাকা 25 টাকা।
কি বলে, শুধু 8 টাকা? শুধু 8 টাকা।
হ্যাঁ, 105 টাকা ডর্জন।
ওকে ভাই। আচ্ছা।
এরপরে এই মালগুলো আছে আপনার অনেক কোয়ালিটির আছে, অনেকে দেখায়। এগুলো আপনার এটা পড়বো যেমন 24 টাকা, এটা আবার পড়বো আপনার 28 টাকা।
24 টাকা। আচ্ছা, দুই রকমের কোয়ালিটি মাল রয়েছে।
হ্যাঁ, দুই কোয়ালিটি আছে, এগুলো আপনি সরাসরি আসলে বুঝতে পারবেন।
ওকে ভাই, গরমে খুব বেশি চলতেছে ক্যাপাসিটার।
গরমের ক্যাপাসিটার এটা বরাবরই আমি যেহেতু আমার নিজের ইয়া, এগুলা ইন্ডিয়ান আছে, একদম যে একদম নর্মাল ফ্যানগুলো চলে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো আপনি নিতে পারবেন 65 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার এগুলোই আছে আপনার 35 টাকা, এই জিএফসি এগুলো আছে 35 টাকা।
35 টাকা। ওকে,
আবার বক্সেরটা নিলে আপনার পড়বে 45 টাকা।
ঠিক আছে।
এই জালি ক্যাপাসিটার গুলো দেখাই দেন, 11 টাকা, 12 টাকা, 20 টাকা সর্বোচ্চ।
হুম হুম হুম। পিস পড়বে।
হ্যাঁ, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে আপনার।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এরপরে এই দেখেন যে ফ্যান রাবার গুলা, হ্যাঁ লাভের আইটেম, এগুলো আপনার মনে করেন এটা হচ্ছে 50 টাকা, মানে 50 পয়সা করে পড়তেছে কালোটা।
লাভের আইটেম ভাই। হুম হুম। আর বিক্রি হয় 2 টাকা, 10 টাকা, 15 টাকা বিক্রি হয়।
আর বিক্রি মিনিমাম 10 টাকা 15 টাকা বেচেন, 10 টাকাই বেচেন আপনি।
আচ্ছা।
এটা আছে ভালোটা, ভালোটা আপনি নিতে পারেন আমার থেকে মাত্র 100 টাকা ডজন, 100 টাকা 50 টাকা।
হুম। আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে।
এটা আপনার 15 টাকা বিক্রি আছে।
তারপরে
শুধু আপনি এখানেই শেষ নয়, আস্তে ধীরে দেখেন, এই দেখেন ব্যাট সুইচ গুলা, এগুলো সুপার স্টার, এগুলো হচ্ছে 7 টাকা পিস, 7 টাকা।
হুম হুম। 7 টাকা পার পিস।
এটা আবার ভালো আছে 11 টাকা।
হুম, 11 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে অটো মোটর টোটর চালানোর জন্য, এসি চালানোর জন্য যে হেভি ইয়াগুলা, এগুলো আমি দুই একটা বলে দিই।
ওকে। হুম হুম
এই দেখেন এগুলো আছে আপনার 30 টাকা আছে, 40 টাকা আছে।
হুম।
এগুলো দেখেন কত হেভি মাল, মোটর টোটর।
চমৎকার, এগুলো কিন্তু অনেক দিন যাবে।
হ্যাঁ, এটা দেখেন আপনার এসির মাল, হ্যাঁ এটি 40 টাকা, 40 টাকা, বিভিন্ন কোয়ালিটির সব ধরনের মাল আছে।
এসির মাল, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই দেখেন, এই দেখেন টেস্টার, এটি পড়তেছে আপনার 10 টাকা পিস, এই পড়তেছে আপনার 11 টাকা 50 পয়সা।
চেষ্টা সম্পর্কে দেখেন ভাই। 10 টাকা পিস। ওকে ভাই।
এরপরে যদি আপনি ভালোটা নেন, ভালোটাও আছে আমার কাছে, ভালোটা হচ্ছে আপনার 18 টাকা, প্লাস মাইনাস আছে, এই দেখেন প্লাস মাইনাস 16 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। এগুলো কেমন বিক্রি হয় ভাই? 16 টাকা দিয়ে নিয়ে গিয়ে কেমন সেল করতে পারবে ভাই?
এইটা আপনার 25 টাকা 30 টাকা অনায়াসে আপনার বিক্রি হয়।
25 টাকা 30 টাকা অনায়াসে আপনারা সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে বিক্রি হয়।
ওকে ভাই, যারা মালামাল নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা চলে আসেন, অসংখ্য মালামাল রয়েছে।
জি, এখানেই শেষ নয়। এরপর আপনি আমার শুধু ডিসপ্লেটা দেখাই দিন। এটা আমার শোরুম, আমার গোডাউন চারতলার মধ্যে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মনে করেন আপনি 1 লাখ টাকা লাগুক, 2 লাখ টাকার মাল লাগুক, আমি ইনস্টেট আপনার 1-2 ঘন্টা সময় দিলে আমি দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, নর্মাল কোয়ালিটির ভিতরে কোনগুলো আছে ভালো?
নর্মাল কোয়ালিটি আপনি নিলে ভালো 125 টাকা, 4 গ্যাং, এটা 5 বছর গ্যারান্টি।
125 টাকা 4 গ্যাং। আচ্ছা আচ্ছা।
1 গ্যাং হচ্ছে 45 টাকা, হ্যাঁ 2 গ্যাং হচ্ছে আপনার 60 টাকা।
1 গ্যাং 45 টাকা।
এগুলো আমাদের নিতে পারবেন, প্রত্যেকটার সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে ভাই।
আপনাকে সরাসরি আসেন, এই দেখেন আমার কাছে একটা না, আপনি যতগুলো না, হ্যাঁ আরো আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আরো আছে, এগুলো সব বাক্স ভিতরে ভরা ভাই।
হ্যাঁ অ্যাভেলেবেল, আপনি নিজ মধ্যে দেখে সুন্দরভাবে প্রত্যেকটা আপডেট।
চমৎকার। মানে আপনারা যদি ঘর ওরা মালামাল ক্রয় করেন, বাইরে যদি ভাই 50,000 টাকা বিল, ভাইয়ের কাছে কত টাকা হতে পারে বলেন তো ভাই? ভালো ভালো গ্যাংসেস লাগে, বাইরে 50 টাকা 50,000 টাকা বিল হলে আপনার কাছে কেমন হবে?
আমার কাছে আপনার 35,000 টাকার মধ্যে উনি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে 35,000 টাকার ভিতরে হয়ে যাবে,
হ্যাঁ, 15,000 টাকা একদম সেফ থাকবে ওনার। এবং আমার থেকে আপনি যে আপডেটটা নিবে ওটা গ্রাম অঞ্চল উপজেলা লেভেলে পাবে না, বুঝছেন?
ভালো কোয়ালিটি মাল পাবে। ওকে ভাই, ওকে। সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করুন ভাই। তা আপনি দেখাইছেন গ্যাং সুইচ, ভালো মানের গ্যাং সুইচ রয়েছে, এখন ভালো মানের তারও তো কিনতে চাই ভাই।
জি অবশ্যই, আমার কাছে সব A to Z আমার কাছে, যেমন এই SQ সর্বোচ্চ আপনার পার্সেন্ট পাবেন।
মানে এসকিউ ব্যান্ড, এগুলো কিন্তু বাংলাদেশি ব্যান্ড না ভাই?
হ্যাঁ, এটা ডিলার, আমি
এসকিউ মানে স্কোয়ার, স্কোয়ার কোম্পানি এগুলো কিন্তু সবকিছু পেয়ে যাবেন ভাই।
বিআরবি ডিলার। হ্যাঁ হ্যাঁ, এসকিউ এটা আপনি পাবেন 28% পর্যন্ত, 28% পর্যন্ত পাবেন।
28% ডিসকাউন্ট ভাই, তামার দাম তো বৃদ্ধি পেয়েছে, তারপর আপনি 28% দিবেন?
হ্যাঁ, এটা আমার মাল হিউজ পরিমাণ কিনা আছে।
আচ্ছা আচ্ছা, 28%।
এরপর আপনি এটা পাবেন, বিআরবি আছে, বিজলি আছে, সর্বোচ্চ পার্সেন্ট আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই,
এবং অরিজিনাল মাল, আমি ডিলার তো, আপনার আমার ভিজিটিং কার্ডে সবকিছু দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই।
এরপরে আপনার এটাই শেষ নয়,
ব্যবসায়ী ভাইদের জন্য কিছু তার দেখেন ভাই, যারা
ব্যবসায়িক ভাইদের জন্য আমি একটা কথা বলি, যারা ব্যবসা করবেন অনেকে বলে 5,000 10,000 নর্মাল এটা সেটা, আসলে এগুলা কোনো ভিত্তিহীন কথা।
হুম হুম হুম
আপনারা আসবেন, ফোনে প্রয়োজনে যাচাই করবেন, দেখবেন মাল যদি আপনার মনে হয় ভিডিও দেখে আপনার ভালো লাগছে, আপনি ব্যবসা করবেন, অবশ্যই আমাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আর ব্যবসায়িক ভাইদের জন্য একটা মেসেজ হচ্ছে, যারা ব্যবসা করবেন অনেকে 5,000 10,000 20,000 টাকা বলে, এগুলা দিয়ে আসলে ব্যবসা ওইরকম হয় না, এগুলা দিয়ে হকারি হয়।
আচ্ছা,
আপনি সবাই কিন্তু হকারি ব্যবসা করতে পারবেন।
পারবে না, ইয়েস,
বেকার ভাই বলেন, যারা বিদেশ থেকে আসছেন কি না কি করবেন চিন্তা ভাবনা করতেছেন, যারা চাকরি থেকে রিটায়ার হয়েছেন কি করবেন ওটা নিয়ে আপনারা মানে স্তব্ধ বোধ করতেছেন। আমি মনে করি আপনারা নিঃসন্দেহে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন, কারণ এটা পচে না, গলে না, নষ্ট হয় না, কোনো রকম সমস্যা নেই।
ইলেকট্রিক ব্যবসা করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আর আপনি সবচেয়ে ভালো হবে আপনার গ্রামের আশেপাশে উপজেলা লেভেলে যারা আছে এদেরকে আপনি ফ্লো করবেন যে এরা ব্যবসা করে কি ভালো পজিশন আছে না নর্মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
যদি ওনারা ইলেকট্রিক ব্যবসা করে ভালো থাকে তাহলে আপনি ইনশাল্লাহ এই ব্যবসাটা করতে পারেন আমার দৃষ্টিতে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আর এই ব্যবসা করতে হলে সর্বনিম্ন একটা পুঁজি লাগে 30 থেকে 50,000 টাকা। আর যদি আপনি একটু ভালোভাবে উপজেলা লেভেলে জেলা লেভেলে করতে চান তাহলে ওই পুঁজিটা আপনার লাগবে 1 লাখ 2 লাখ, ওটা আপনার মন মতো আপনি যেভাবে সুন্দরভাবে করেন।
ইয়েস, ইনশাআল্লাহ।
কারণ আমাদের প্রত্যেকটা মালের একটা প্যাকেজ থাকে, যেহেতু আমার নিজস্ব মাল, আমি যদি আপনাকে গুছিয়ে সুন্দরভাবে প্যাকেজটা দিই তাহলে আপনার জন্য উপকৃত হব।
দোকানে সাজাতে পারবেন, কেউ এসে ফিরে যাবে না কোনো মালে।
হ্যাঁ, সাজাতে পারবেন না, কোনো একদম পুরান দোকানের মতন আপনি ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি 100 থেকে যে 100টা আইটেম দিলাম মনে করেন, এটা থেকে 98টা আইটেমই চলবে, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই।
তাই এরপরে আমি আপনার বাকি যে বিস্তারিত আমার তারগুলো দেখাই দিই, এগুলো বরাবরের মতনই যারা আমার ভিডিও আবার চাইছেন ওনাদের উদ্দেশ্যে দিই।
বেশি তার সম্পর্কে ধারণা দেবে কেমন ব্যবসায় লাভ?
এটা এখনো আগে রেডি রয়েছে 330 STPPC, এগুলো কিন্তু মাটি নেই, এটি 5 বছর 10 বছর কিছু হইব না।
330। আচ্ছা, ওকে
40-76 আছে আপনার 430, 70-76 আছে মনে করেন 510 টাকা।
ওকে, আচ্ছা
এফটি তার 480 টাকাতে শুরু 40-76।
আচ্ছা,
আপনার 70-76 আছে 750 টাকা।
হুম, আচ্ছা
আপনার নর্মাল আছে মাত্র 4 টাকা 50 পয়সা, 4 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা, 4 টাকা পয়সা।
এগুলা মিনিমাম আপনি বিক্রি আছে 25 টাকা 30 টাকা গজ।
আচ্ছা,
এরপর আরেকটা মাল আছে আপনার নর্মাল 23-76, এটা হচ্ছে 280 টাকা এফটি তার।
হুম হুম, এফটি তার।
এগুলো আপনার বিক্রি আছে 15 টাকা 20 টাকা করে।
আচ্ছা ওকে ভাই, তার কিন্তু ভিতরে তো অনেক আছে ভাই, দেখেন তারের কিন্তু অভাব নাই, যারা তার
এখানে শেষ নয়, তারের যে ইয়াটা এই জায়গাটা আপনি একটু দেখাই দেন আমার কাছে, A to Z BRB Bijli এসকিও যা আছে আমার কাছ থেকে এ টু জেড সবকিছু নিতে পারবে।
হুম হুম রেডি। আচ্ছা, তারপরে লাভের আইটেম দেখান তো কয়েকটা ভাই।
লাভের আইটেম তো ভাই শুরু থেকে আমি বলছি আমার কাছে সবই আপনার একুরেট পাবেন।
ভাই জেনুইন রেট বলেন ভাই।
এটা হচ্ছে আপনার 4 টাকা 45 টাকা পাতা পড়বে।
45 টাকা পাতা পড়বে, 100 টাকা পাতা, অর্থাৎ এটা 4.5 টাকা বা 4 টাকা কিনা পরে 25 টাকা গায়ে মূল্য,
এটা পড়বে আপনার 100 টাকা পাতা, ভালোটা এক ডজন করে থাকে 4 টাকা সামথিং, আর এটা পরে আপনার 60 টাকা, 60 টাকা।
7 টাকা সামথিং। ওকে, মানে ভাইয়ের কাছে যেভাবে দেখিয়েছে সেভাবে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে ভালো মাল।
তাছাড়া ভাইয়ের কাছে ভাই,
আমার কাছে একুরেট, আমার কাছে কোনো আপনার যেটা যে ওই রেডি আপনি মালটা পাবেন।
ওকে ভাই, একটু মাল্টিপ্লার সম্পর্কে ধারণা দেন ভাই, মাল্টিপ্লার কেমন লাভ আছে বলেন তো ভাই?
মালটি আমার নিজস্ব মালটি, এগুলো হচ্ছে আপনার 25 টাকা, এটাও 2 বছর গ্যারান্টি, সব মালটি আপনার 2 বছর।
ওকে, আচ্ছা, 30 টাকা।
এগুলো হচ্ছে 30 টাকা, 130, এটা হচ্ছে 105 টাকা।
হুম হুম, আচ্ছা
এবার যে আপনার কালো যে মালটিগুলা, হ্যাঁ এই দেখেন হেভিগুলা 170 টাকা, 30 30 যা আছে প্রত্যেকটা গাড়ি গাড়ি আপনার সুইচ দেখেন, তামার তার, আমার নিজের মাল 2 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো 200-250 টাকা সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আপনার মনে করেন
বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ রয়েছে, আপনি নিতে পারেন।
হ্যাঁ এ 512 আছে 180 টাকা, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে, নর্মাল মাল লাগলে আছে।
হুম হুম, 180। আচ্ছা, হুম, ওকে ভাই।
এই দেখেন এগুলো 135 টাকা, 35 টাকা আছে শুধু, এটা আছে 60 টাকা, সব এ টু জেড মিনিমাম।
হুম, আচ্ছা ভাই, বাল্ব তো আপনার কাছে অনেক বাল্ব রয়েছে ভাই।
এই দেখেন বাল্ব আমার কাছে, বাল্বের রেট আমি বলে দিই, এটা হচ্ছে 16 টাকা, এটা হচ্ছে আপনার 18 টাকা।
আচ্ছা, এটা আইডিয়া দেন ভাই। হুম, আচ্ছা, 18 টাকা
হ্যাঁ এগুলো আমার থেকে নর্মাল, ওই যে মাইকিং করে বিক্রি করে বা হকারি করে ওনাদের জন্য নর্মাল কলস নিলে এগুলো আপনার মনে করেন 45 টাকা পিস, প্যাকেট সহকারে, প্যাকেট সহকারে পাবেন।
এগুলো। হ্যাঁ বস, ইয়েস ভাই, গ্যারান্টি সহকারে দোকানে বিক্রি করবো, মুদির দোকানে বিক্রি করবো ভাই। আচ্ছা আচ্ছা, 6 মাসের গ্যারান্টি বাল্ব
হ্যাঁ আর না 6 মাসের গ্যারান্টি আছে, এটা দেখাই দিই, 6 মাসের গ্যারান্টি 65 টাকা, 20 ওয়াট আছে, 15 ওয়াট আছে।
65 টাকা
এই যে আমার গ্যারান্টি লাইটগুলা, এগুলো হচ্ছে অনেক ভালো, একদম সুপার স্টার উসাকার সাথে আপনি কম্পিটিশন দিয়ে বেচতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই।
এটি আপনার পড়বে 125 টাকা, 115 টাকা আর 65 টাকা।
ওকে, ভাইয়ের কাছে দেখেন এখানে আপনারা কিন্তু কস্টিপ পেয়ে যাবেন, ভালো মানের কস্টিপ ভাই। কস্টিপ আইডিয়া দেন ভাই।
কস্টিপ আপনার হইছে 90 টাকা থেকে শুরু, 90 আছে, 125, 145 পর্যন্ত।
90 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো নর্মাল মিডিয়াম তিনটি কোয়ালিটি আছে। আপনারা আমার কাছে সব ধরনের লাইট তো পাবেনই, যেহেতু আমাদের লাইটের আলাদা একটা সেকশন থাকে।
হুম,
এরপরে অনেকে এসিডিসি চায়, ভাই নর্মাল গুলো একদম বাজে, কারণ নর্মাল গুলো আপনার 15 দিনে এক মাসও টিকে না।
আচ্ছা আচ্ছা,
অনেকে 200 টাকা, 135, 65 টাকা এগুলো কিনে। আমি মনে করি যারা এসিডিসি অন্তপক্ষে বিক্রি করবে এবং বাসায় লাগাবেন, ওনারা আপনার ব্র্যান্ডের মানগুলো নেন, নিলে সুবিধা কি, এটা 1 বছর গ্যারান্টি আছে, ব্যাকআপ দিবে 3 ঘন্টা, এটা দিবে আপনার 4 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, হুম, 4 ঘন্টা ভাই। বাইরে বিক্রি হবে 680 টাকা বাজার মূল্য, আপনি কত টাকা দিচ্ছেন?
প্রত্যেকটার কার্ড আছে, ইয়া আছে। আমার কাছ থেকে নিতে পারবেন 430 টাকা।
430 টাকা পেয়ে যাবেন। এটা ছিল সানপ্লাস ওসাকা, 785 টাকা বাজার মূল্য, আপনি পেয়ে যাবেন 435 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 435 টাকা, 435 টাকা। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন আপনি, তারপরে মালগুলো নিতে পারবেন।
এভাবে কমে পাবেন ইনশাল্লাহ। ওকে ভাই, ওকে। সো বন্ধুরা, যারা মালামাল দিচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই কিন্তু সবসময় বলে ভাই দোকানে আসার কথা।
এরপরে যে এনে যে হট আইটেম যে তারটা সবাই যেটা বলে, এগুলো আমাদের নিতে পারবেন 350, 450, 322, 320।
বলেন বলেন ভাই। কয়েল। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ফায়ার প্রুফ, কিন্তু এগুলো কিন্তু নর্মাল না। আর এগুলো হবে গজ আপনার 85 গজ, 85 গজের মাল হবে।
আচ্ছা আচ্ছা, 85 কাজ থাকে। এভাবে বলে দেওয়া ভালো, কারণ মানুষ
হ্যাঁ হ্যাঁ, মনে করেন আপনি এটা 3 টাকা নিলেন, 3 টাকা 50 পয়সা, আপনি বেচতে পারবেন 15-20 টাকা।
15-20 টাকা
এটা নিলেন 4 টাকা 50 পয়সা, এটা বিক্রি হবে আপনার করেন 15 থেকে 20 টাকা।
ইনশাআল্লাহ। ওকে
এভাবে আপনি ভাইঙ্গা ভাইঙ্গা সবকিছু বিস্তারিত নিতে পারবেন, বেচতে পারবেন।
ওকে ভাই, লাস্ট বলে দেন কিভাবে মাল পাঠাবেন, আপনার কত টাকা মাল পাঠাতে পারবেন?
আমি মাল নিলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রথম অবস্থা, আর মাল নিলে সরাসরি দোকানে আসতে হবে। দোকানে এসে দেখবেন, ভিজিট করবেন, হ্যাঁ, এরপরে আপনি মনে করেন মালটা গুছিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা। ভাই যারা পুরাতন ব্যবসায়ী রয়েছে, পুরাতন ব্যবসায়ী তারা যদি বলে যে ভাই আমাকে মাল পাঠায় দেন, আমি এই জিনিস লিস্ট করছি,
দেখা গেছে যে আমাদের সব নিজস্ব আইটেম তো, আর লোকাল আইটেম আপনার চেঞ্জ হোক, কিন্তু আমাদের মালগুলো লাভের আইটেম, যার কারণে ফোনে অনেক সময় বেকোলাইটের কোনো ইয়া করা যায় না, সময় নেই বা ইয়া হয়।
আচ্ছা
তার মানে যদি কারোর 20,000, 30,000, 40,000, 1 লাখ, 2 লাখ টাকার মাল লাগে, আপনি সরাসরি আসবেন, এসে দেখবেন। কারণ আপনার গাড়ি ভাড়া, আসা যাওয়া, ট্রান্সপোর্ট খরচ মরচ, মনে করেন আপনি এক কোয়েল তার বিক্রি করলে এসে পড়বো, এক কোয়েল তার বিক্রি করলে আপনার এসে পড়বো, তাহলে আপনি কেন আসবেন না?
ইনশাআল্লাহ এটা মাল কমে, ইয়েস
আর আমি কি ভিডিওটা আপনার কি বাসার থেকে করলাম না দোকানের থেকে করলাম?
দোকান থেকে দেখা দরকার, ইয়েস
জিনিসটা আপনি দেখতে হইব না। আমি একটা ব্যবসা করি, আমার সাথে সম্পর্ক রাখবেন লং টাইম, আপনি দেখতে হবে না।
ইয়েস। আর মার্কেটে আসলে শুধু ইলেকট্রিক না, পাশাপাশি দেখেন এখানে টর্চ লাইট বিক্রি হচ্ছে, অসংখ্য ধরনের মালামাল পেয়ে যাবেন, ফ্যান ট্যান হার্ডওয়্যার সকল কিছু পেয়ে যাবেন
অসংখ্য ফ্যান ট্যান সব অল এভরিথিং আছে, আমাকে বললে আমি পাইকারি মার্কেট দেখাই দিব, আপনারা সুন্দরভাবে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ওকে, সো বন্ধুরা ভালো ভিডিও শেয়ার করে রাখবেন, টাইম রেখে দিন।